আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে মোবাইল বন্ধ না করেই সিমে কল আসা বন্ধ করে দিবেন। এই রকম অনেক ইন্টারেস্টিং ভিডিও আসবে যেগুলো আপনাদের অনেক কাজে লাগবে। এজন্য অবশ্যই আমাদের পেজটিকে ফলো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো চলুন শুরু করা যাক।
প্রথমেই চলে আসবেন মোবাইল ফোনের ডায়াল প্যাডে। আসার পরে ডায়াল করে দিবেন *21*019। অবশ্যই মনে রাখবেন, আমার বাংলালিংক সিম বলে আমি 019 দিলাম। আপনারা যার যার সিম কোম্পানির প্রথম তিনটা সংখ্যা দিয়ে দিবেন। এরপর এখান থেকে হ্যাশ দিয়ে দিবেন। এরপর আপনাদের সিম থেকে ডায়াল করে দিবেন। ডায়াল করার পরে দেখতে পাচ্ছেন যে call forwarding registration was successful. এরপর থেকে আপনাদেরকে যত মানুষই কল দিবে সবাই এটাই শুনতে পারবে যে নাম্বারটি বন্ধ আছে অথবা এই নাম্বারটি আর ব্যবহৃত হচ্ছে না। প্রয়োজন শেষে এই অপশনটি বন্ধ করার জন্য আপনারা ডায়াল করে দিবেন #21# এই কোডটি দিয়ে আবারও সেই সিম থেকে ডায়াল করে দিবেন। ডায়াল করার সাথে সাথে দেখতে পাচ্ছেন যে call forwarding service has been disabled, তার মানে সেই অপশনটি বন্ধ করে দেওয়া হয়েছে। এরপর থেকে সকলে আপনাদেরকে আবারও কল দিতে পারবে।